স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে গোটা রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে। ওয়াকাফ সম্পত্তি লুটকারীর বিরুদ্ধে আমাদের বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই ওয়াকাফ সম্পত্তি লুটকারী সরকার, এই ওয়াকাফ সম্পত্তি লুটকারী সরকার, এই ওয়াকাফ সম্পত্তি লুট করা সরকার।
যেমনটা বলছিলাম যে পথ চলতি।
প্রথমে ছোট্ট একটা দৃশ্য দেখালাম এই কারণে যে আপনাদের বোঝার জন্য, এবং এর পরে সম্পূর্ণ এই পদযাত্রাটা দেখাবো। আজকে 12তম দিন, এবং সেখানে এই মীনাক্ষীদের দেখে যত রাস্তা এগিয়েছে তত মানুষের ভিড় বেড়েছে, এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে রাস্তার পাশে দাঁড়িয়ে ইনি মুখ্যমন্ত্রী না, ইনি প্রধানমন্ত্রী না, কোনো মন্ত্রী না, বিরাট কিছু পরিচিতি বা বহুদিন ধরে রাজনীতি করছে সেরকমও না, মীনাক্ষীকে দেখার জন্য এবং মীনাক্ষীর সাথে একটু পা মেলানোর জন্য দেখুন মানুষ কতটা উদ্গ্রীব। আর আমি প্রথমে যে ঝলকটা দেখালাম সেখানে মীনাক্ষীকে ধরেছে কলেজ পড়ুয়ারা, কলেজ পড়ুয়ারা সেখানে দাঁড় করিয়ে তাকে সেলফি নিচ্ছে। তাদের সেলফি মানে আবদার, এবং সেটা মেটালেনও। মীনাক্ষী এখন বুঝেছেন যে মানুষের মন জয় করবার জন্য কি কি প্রয়োজন। যেহেতু তার এখন তিনি একজন পাবলিক ফিগার এবং প্রতিদিন চাহিদা বাড়ছে, এইভাবে রাস্তাঘাটে যখন বেরোচ্ছেন তখন সেলফির আবদার থেকে শুরু করে একটা অটোগ্রাফ, এই আবদারগুলো মেটানো, সেটা এখন তার রপ্ত হয়ে গেছে এবং সেটাই আমি প্রথমে আপনাদের দেখালাম। তারপরে আমি আপনাদের বলবো, অনুরোধ করব সম্পূর্ণ এই পদযাত্রাটা দেখুন, দেখলে বুঝবেন যে প্রত্যেকটা জায়গায় কিভাবে মানুষ আরও বেশি মাত্রায় এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে। আর শেষ পর্যন্ত আমি দেখাতে পারিনি, অনেক বড় ভিডিও হয়ে যাবে, দীর্ঘ পদযাত্রা, এবং সেখানে মানুষের কি স্বতঃস্ফূর্ততা, কি আনন্দ। দেখুন, শূন্য, সিপিআইএম শূন্য, একটা আসন নেই, বিধানসভায় নেই, লোকসভায় নেই, কিন্তু এই শূন্যের টানে এত মানুষ কি করে আসে? আসলে আসে 34 বছর যেভাবে রাজত্ব করেছে এরা, শিক্ষার শেষে ছেলে মেয়েদের একটা চাকরির বন্দোবস্ত করেছে এবং শিক্ষার মেধার প্রকৃত তারা যোগ্যতার মানদণ্ড বা মাপকাঠি সেগুলোকে সবসময় মাথায় রেখে কিছু অন্তত একটা সংস্থান তাদের সামনে রেখেছে। এবং সবচাইতে বড় ব্যাপার, 34 বছরে একটা কোনো দুর্নীতি সামনে আসেনি। আর এটা এই তিনটে টার্মসে প্রায় 15 বছর অতিক্রান্ত হবে। সেখানে দেখুন 2011-র পর থেকে দুর্নীতি, এটাই হচ্ছে গিয়ে এই সরকারের মূল মন্ত্র। আর সিপিআইএমের এত মন্ত্রী এই 34 বছরে ছিল, এত এমএলএ এমপি, একজনের নামে কোনো রকম কোনো একটা অভিযোগ নেই। দেখুন 2011-তে আসার পরে প্রায় 17-18টা কমিশন তৈরি করা হয়েছে, যে বামেরা নাকি প্রচুর দুর্নীতি করেছিল, এবং মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চে বিস্তর ফাইল দেখিয়ে বলেছিল খুলবো নাকি, অথচ কমিশনগুলো গঠন করা হলো, এত দুর্নীতি, তারা বলেছিল প্রত্যেককে জেলে ঢোকাবে দুর্নীতির জন্য, কিন্তু একটা কোনো সমন পাঠাতে পারলো না তাদের সিআইডি পর্যন্ত। সিবিআই, ইডি এদের কথা বাদ দিন, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারে ইডি ঢুকে গেল, সিবিআই ঢুকে গেল এবং তাদের যে পারিবারিক ব্যবসা লিপস অ্যান্ড বাউন্ডস, সেখানে দেখুন কত কোটি টাকা ক্রোক করা হয়েছে। এবং সেই লিপস অ্যান্ড বাউন্ডসের যে কর্মচারী কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তাকে দীর্ঘদিন জেল খাটতে হলো, অথচ মালিক জেল খাটেনি, সেটা অন্য কথা, দাদা দিদির সেটিং। এইভাবে চলছে এই দীর্ঘ 14 বছর। এই 14 বছরের নাভিশ্বাস যন্ত্রণা সাধারণ মানুষকে কুরে কুরে খাচ্ছে। তাই এই সরকারটার বিদায় সবাই চাইছে, কিন্তু উপযুক্ত বিরোধী কারা, কাদের নিয়ে আসবে? 34 বছর এরা পরীক্ষিত। তাই একটা শ্রেণীর মানুষ ভাবছে যে বিজেপিকে দিয়ে যদি হতো, কিন্তু বিজেপি আর তৃণমূল তো একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটা বুঝতে শিখছে। কিন্তু একটা অংশ, বড় অংশ, তারা তো ওই যে না 34 বছরের গ্লানি, এদের আরও আর একটু সময় দেওয়া দরকার, এইটা যখন ভাবছে তখন কিন্তু আর সেটা সম্ভব হচ্ছে না। কিন্তু অচিরেই এই বিষয় থেকে বেরিয়ে আসবে সাধারণ মানুষ, সেই ইঙ্গিত কিন্তু এই পদযাত্রার মধ্য থেকেও পাওয়া যাচ্ছে। আপনারা এবারে একটু পদযাত্রাটা দেখুন। এই দীর্ঘ পদযাত্রায় কত সুন্দর মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে হাঁটছে এবং প্রতিটা জায়গায় এটার কলেবর যেন আরও যত সময় এগোচ্ছে বাড়ছে। দেখুন।
রাজ্য সরকার জবাব দাও। এই আকাশ সম্পত্তি কোথায় গেল? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব চাইতে জবাব নিতে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা দলে দলে চলছে। এই বাংলা বাঁচাও যাত্রা দলে দলে চলছে। এই স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষ এক হও। এই স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষ এক হও। এই 100 দিনের কাজ দিচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও। এই 100 দিনের কাজকে তার বাহানা কেন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাইতে জবাব দিতে আমাদের আজকের বাংলা বাঁচাও যাত্রা চলছে। জবাব চাইতে জবাব দিতে আমাদের বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই আকাশ সম্পত্তি কোথায় গেল? রাজ্য সরকার জবাব দাও। এই আকাশ সম্পত্তি কোথায় গেল? রাজ্য সরকার জবাব দাও। 100 দিনের কাজকে গঠন করতে হবে। 100 দিনের কাজকে অবিলম্বে চালু করতে হবে। 100 দিনের কাজকে অবিলম্বে 200 দিন করতে হবে। স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষ এক।
স্কুল বাঁচাও মূল বাঁচাও এই দাবিতে গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষ। স্কুল বাঁচাও মূল বাঁচাও এই দাবিতে গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষ এক হও। এই অকাল রুখতে সমস্ত মানুষ এক হও। এই অকাল রুখতে সমস্ত মানুষ এক হও। এই দাবিতে গোটা রাজ্য জুড়ে আমাদের বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই দাবিতে গোটা রাজ্য জুড়ে আমাদের বাংলা বাঁচাও যাত্রা চলছে।
চলছে বাংলা বাঁচাও যাত্রা, সিপিআইএমের এই বাংলা বাঁচাও যাত্রায় আমরা দেখছি বহু লোক যেরকম এইতে সামিল হয়েছে, পাশাপাশি যে এলাকার উপর দিয়ে যাচ্ছে সেই এলাকার মানুষজন উৎসাহ ভরে তারা কিন্তু তাদের বাইরে এসে দাঁড়াচ্ছেন এবং একেবারে তারা মিছিলে থাকা মীনাক্ষী সহ সমস্ত নেতৃত্বের সঙ্গে তাদের যে সংযোগ, সেই সংযোগ ছেড়ে নিচ্ছে। মীনাক্ষীও কিন্তু এগিয়ে যাচ্ছেন দর্শকদের পাশে যারা সমর্থক দরদি বা অন্যান্যরা দাঁড়িয়ে আছেন তাদের সঙ্গে কথা বলতে।
স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে আজকে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা চলছে। স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে গোটা রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে। ওয়াকাফ সম্পত্তি লুটকারীর বিরুদ্ধে আমাদের বাংলা বাঁচাও যাত্রা চলছে। এই ওয়াকাফ সম্পত্তি লুটকারী সরকার, এই ওয়াকাফ সম্পত্তি লুটকারী সরকার, এই ওয়াকাফ সম্পত্তি লুট করা সরকার।
যেমনটা বলছিলাম যে পথ চলতি মিছিলে সামনে, একেবারে সামনের ভাগে থাকা মীনাক্ষী মুখার্জি, সে কিন্তু রাস্তার পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গে যেমন জনসংযোগ সেরে নিচ্ছেন, পাশাপাশি এই প্রজন্মের যে চাহিদা মেনে তাদের সঙ্গে সেলফিও তুলছেন। এগিয়ে চলেছে বাংলা বাঁচাও যাত্রা, সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা। আমরা জানি গত 29শে নভেম্বর কুচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হয়ে তা ধীরে ধীরে এগিয়ে চলেছে, চলবে আগামী 17ই ডিসেম্বর এই যাত্রা উত্তর 24 পরগনার কামারহাটিতে গিয়ে শেষ হবে।
দাদা আজকে সন্ধ্যাবেলায়, দাদা, দাদা সন্ধ্যাবেলা আজকে পকোড়া
এই মুহূর্তে এই বাংলা বাঁচাও যাত্রা হরিহরপাড়া, মুর্শিদাবাদের হরিহরপাড়ার উপর দিয়ে চলেছে। আর একটু পরে হরিহরপাড়ার যে কেন্দ্রীয় সমাবেশ, সেই সমাবেশ গিয়ে সমাবেশ স্থল পর্যন্ত এই মিছিল যাবে। তারপর সেখানটায় আজকে একটা বড় সমাবেশ হবে বলেই আমরা জানি। আমরা সেই সমাবেশের ছবি ও সমাবেশের খবরও আমাদের দর্শকদের অবশ্যই দেখাবো। আপনারা দেখছেন অন্য টিভি, যা পুঁজির দ্বারা নিয়ন্ত্রিত নয়।
তো বলে দিয়েছো কিছুক্ষণ অপেক্ষা করতে, নাহলে গরম। ওটা কিছুক্ষণ পরে তারপরে জলটা খুলবি ওদিকে, তাহলে গরম জলটা পুরো একদম আগুনের মতো গরম জল বেরোবে।